হেভি চমৎকার চমৎকার। এখানে গ্রিন কালার হবে, কালো কালার হবে, থাকবে লাল কালারের মাঝে।
তো
এইগুলোর প্রাইসগুলো হবে একেবারে পাইকারি প্রাইস।
চারটা কালার খুব সুন্দর
আর আমাদের বেগুনি, লাল এবং রয়েছে অলিভ কালারের কালার, অলিভ কালারের। তো এই থ্রি পিসটাও যদি ভালো লাগে তাহলে এই কামিজগুলো আপনারা অ্যাভেলেবেল আমাদের দোকানে রয়েছে, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে আপনারা নিতে পারেন।
পারেন।
কামিজটার অবশিষ্ট যে কালারগুলো আমাদের কাছে রয়েছে সেই কালারগুলো দেখালাম। যদি এই ডিজাইনটাও ভালো লাগে তাহলে এই ডিজাইনটাও অর্ডার করবেন। রেড কালার, ডিজাইনটা খয়েরি কালার, কালো কালার, চারটা কালার হবে, চারটা কালারই অথেন্টিক কালার, খুব সুন্দর, খুব ভালো কোয়ালিটি থ্রি পিস হবে এইগুলো।
এবং এই
এরপর এখন আমি ডিজাইন দেখাবো।
আরেকটি
দেখুন এই ডিজাইনটি দেখুন, অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা হবে, অনেক চমৎকার একটা ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন, অনেক চমৎকার একটি পিছনের পার্ট থাকবে। ফ্রেন্ডস, যদি ভালো লাগে তাহলে কিন্তু এই ডিজাইনগুলো আপনারা অর্ডার করে নিতে পারেন।
ফেলুন। এই হচ্ছে
এই ডিজাইনটার মধ্যে আরেকটি স্টেপ ডিজাইন হবে, স্টেপ ডিজাইনটা অনেক সুন্দর। এভরিওয়ান, যদি আপনার স্টেপ ডিজাইনটা ভালো লাগে তাহলে এই ডিজাইনটাও নিতে পারেন আপনারা। এবং এই ডিজাইনটা পিছনের সাইডটা একটু দেখি, এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা, খুবই চমৎকার ডিজাইনের, খুবই ভালো মানের থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পেয়ে।
একটা কালেকশন দেখাবো।
এইগুলো হচ্ছে 1190 করে। দেখুন ফিনিশিং, দেখুন ভাই, ফিনিশিং দেখলে পাগল হয়ে যাওয়ার মতো ফিনিশিং। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট সাইডটা হবে, মধ্যে হবে।
ওনারা কাটওয়ার্কের
ফুল ভিউটা দেখুন খুব সুন্দর, খুবই কোয়ালিটিফুল থ্রি পিস হবে। স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে শুধু পাঠাবেন, অন্য কোথাও পাঠাবেন না।
আরো একটি ডিজাইন, অথবা
হোয়াটসঅ্যাপ এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটাও কিন্তু অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা, আর এই যে দেখুন ফিনিশিং হবে।
খুবই এক্সিলেন্ট।
তো ফ্রেন্ডস, অবশ্যই আমরা আরো কিছু ডিজাইন দেখাই। এই হচ্ছে ম্যাচিং স্যালোয়ারের কাপড় হবে, আর এই হচ্ছে ম্যাচিং ওড়নাটা হবে। ওড়নাটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইনের ওড়নাটা হবে। এভরিওয়ান, যদি এই ডিজাইনটা আপনার ভালো লাগে, এই ড্রেসটাও আপনি নিতে পারেন।
চাইলে ভালো লেগে থাকে
এই হচ্ছে কামিজটার খুব সুন্দর একটা ড্রেস হবে, খুব সুন্দর ভালো মানের ভালো কোয়ালিটির ড্রেস হবে।
দেখুন কামিজটা
এই হচ্ছে গাজর কালারের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন হবে। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা দেখুন, অসাধারণ অনেক চমৎকার একটা ডিজাইন হবে। যদি ভালো লাগে এই ডিজাইনটা অর্ডার করে নিতে পারেন। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন, অনেক চমৎকার একটি পিছনের সাইড থাকবে।
কাজের মানটা দেখুন কতটা,
এরপরে কোয়ালিটিফুল ডিজাইন হবে, হ্যাঁ, কতটা সুন্দর কাজ করা হবে দেখুন, খুবই বেটার কোয়ালিটি। এবং কামিজটির হাতার মধ্যেও কাজ করা হবে। এই হচ্ছে হাতাটা, হাতাটার মধ্যে কাজ করা হবে। যেহেতু ঈদ চলে আসছে, ঈদের মধ্যে সবাই একটু ভালো রেঞ্জের প্রোডাক্ট নিতে চায়, তাই বলবো যে এই রেঞ্জের পণ্যগুলো যদি নেয়, দেখুন এই হচ্ছে কামিজটা দেখাচ্ছি, এই হচ্ছে কামিজটা দেখুন কত সুন্দর একটা কামিজ হবে। এই ড্রেসগুলো সেম 1190 করে পাবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
এবং এই হচ্ছে
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আজকে নতুন আরো কিছু ডিজাইন নিয়ে চলে আসছি থ্রি পিসের। আশা করি যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখেন তারা কিন্তু আজকে ভিডিওতে আরো সুন্দর কিছু কালেকশন পাবেন। যেহেতু সামনে কিন্তু ঈদ, আর ঈদের সময় কিন্তু এই থ্রি পিসগুলো খুব ভালো চলে। আপনারা জানেন থ্রি পিস 12 মাস বিক্রি হয়, আর আমি সব সময় ভালো কোয়ালিটির থ্রি পিসগুলো বিক্রি করে যাই। এই কাপড়গুলো খুবই ভালো কোয়ালিটির, এটা স্যালোয়ারের কাপড় হবে এই প্রিন্টটি।
আর এই হচ্ছে বডির কাপড়টা হবে এইটা। তো এই থ্রি পিসটার মধ্যে কালার হবে ভাই, অবশ্যই আপনারা এই থ্রি পিসটি স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এবং এই থ্রি পিসের কালারগুলো একটু দেখাই দেন, কালারগুলো দেন, খুব সুন্দর সুন্দর কালারগুলো দেন, খুব সুন্দর সুন্দর কালারগুলো, হেভি চমৎকার চমৎকার। এখানে গ্রিন কালার হবে, কালো কালার হবে, থাকবে লাল কালারের মাঝে। যদি ভালো লাগে তাহলে এই ডিজাইনটা আপনি স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এবং এই ডিজাইনের উন্নাটা একটু ডিজাইন দেখিয়ে দেই। এই হচ্ছে কামিজটার উন্নার ডিজাইনটা। এভরিওয়ান দেখুন আপনার পছন্দের কিছু থ্রি পিসের কালেকশন। এরপর আমরা যে কালেকশনটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখাবো, খুব সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা দেখুন, খুব ভালো মানের। তো এইগুলোর প্রাইসগুলো হবে একেবারে পাইকারি প্রাইস। আর আমাদের রং কালার গ্যারান্টি, যারা নতুন ব্যবসায়ী তারা কিন্তু এই থ্রি পিস নিয়ে শুরু করতে পারেন, অথবা পুরাতন ব্যবসায়ী অন্য কোনো দোকান থেকে মাল কিনে বিক্রি করতেছেন তারাও কিন্তু এই কালেকশনগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। এই কামিজটার কালারগুলো দেখাই, দেখুন চারটা কালার খুব সুন্দর, বেগুনি, লাল এবং রয়েছে অলিভ কালারের কালার, অলিভ কালারের। তো এই থ্রি পিসটাও যদি ভালো লাগে তাহলে এই কামিজগুলো আপনারা অ্যাভেলেবেল আমাদের দোকানে রয়েছে, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে আপনারা নিতে পারেন। এভরিওয়ান এখন আমরা একটা কালোর মধ্যে দেখব। এটার মধ্যে কালো সাদা দুইটা কালার হবে। এটা কালো কালারের মধ্যে ডিজাইনটা হবে, সামনের সাইডটা দেখুন সলিড সাইডটা, আর এই হচ্ছে সাদা কালারটা আমি স্ক্রিনে দেখিয়ে দিয়েছি। যদি ভালো লাগে একসাথেই আপনারা নেবেন। এবং এই কালারটার জাস্ট পিছনের সাইডটা একটু দেখাই, কত সুন্দর একটি পিছনের সাইড থাকবে। যদি ভালো লাগে তাহলে এই ডিজাইনটা আপনি অর্ডার করতে পারেন। এবং এই ডিজাইনটা ওড়নাটা একটু দেখাই, এই হচ্ছে কামিজটা ওড়নাটা। তো এভরিওয়ান যে যেখান থেকে দেখছেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের 64 জেলায় যে কোনো প্রান্তে এই থ্রি পিসগুলো আমরা দিয়ে যাচ্ছি। ইনশাল্লাহ আপনারাও আমাদের কাছ থেকে কালেকশনগুলো অ্যাভেলেবেল করে নিতে পারেন। এখন আমি আরো একটা ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর, চমৎকার স্ট্যান্ডার্ড একটা ডিজাইন হবে। কামিজের সামনের সাইডটা খুবই চমৎকার ডিজাইন হবে। এই ডিজাইনটা পিছনের সাইডটা একটু দেখবো। এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা, খুব চমৎকার, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটার মধ্যে কালারগুলো হবে হলুদ কালার, কালো কালার, ব্লু কালার স্যাম্পল দেখানো হয়েছে, এবং থাকবে পার্পল কালারের, মোট চারটা কালার হবে। যদি ভালো লাগে অর্ডার করবেন, অর্ডার করে নেবেন। আর ওনার ডিজাইনটা দেখুন খুব সুন্দর চমৎকার, ফুল ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আমরা, আপনারা অবশ্যই অর্ডার করে নেবেন। আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর একটা ডিজাইন হবে। এভরিওয়ান এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন, অনেক চমৎকার একটি পিছনের সাইড থাকবে। তো এভরিওয়ান এটা হচ্ছে স্যালোরের কাপড় এবং এই হচ্ছে কামিজটার অবশিষ্ট যে কালারগুলো আমাদের কাছে রয়েছে সেই কালারগুলো দেখালাম। যদি এই ডিজাইনটাও ভালো লাগে তাহলে এই ডিজাইনটাও অর্ডার করবেন। এবং এই ডিজাইনটার ওড়নাটা একটু দেখাই।
পাইকারি নিতে হবে, পাইকারি। আর ঈদের মধ্যে কিন্তু আমরা সবার কাছেই পাইকারি বিক্রি করি, কোনো খুচরা বিক্রি হবে না। 4 পিস নিলেও খুচরা কোনো বিক্রি আমরা করব না। আপনারা সবাই 10 পিস 8 পিস করে নেওয়ার চেষ্টা করবেন। এখন আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা কলকা ডিজাইন, হোয়াইট কালারের মধ্যে ব্ল্যাক কন্ট্রাস্ট, খুবই চমৎকার একটা ডিজাইন হবে। এবং এটার মধ্যেও দুইটা কালার হবে, সাদা এবং কালো। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা অনেক সুন্দর এবং ব্যাক পার্টটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজটি ব্যাক পার্ট, এই হচ্ছে স্যালোয়ারের কাপড়, আর এই হচ্ছে সেকেন্ড কালারটা, এটা হচ্ছে কামিজের সেকেন্ড কালার। তো এটার মধ্যে হবে কালার, কালারটা একটু দেখি। এই হচ্ছে কামিজটার কালারটা দেখুন, অনেক সুন্দর চমৎকার কালার হবে। চাইলে আপনারা এই থ্রি পিসটা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারেন, পারচেস করে নিতে পারেন। আমরা এরপর যে ডিজাইনটি দেখবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। যদি ভালো লাগে তাহলে এই ডিজাইনটা নিতে পারেন। মেহেদি কালারের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন হবে। কামিজটির সামনের সাইডটা, আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা। পিছনের সাইডটা মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখুন খুবই স্ট্যান্ডার্ড একটি পিছনের সাইড থাকবে। সালোয়ারের কাপড়টাও যেমন সুন্দর, কামিজটাও দেখতে ততটাই সুন্দর। এবং এই কামিজটার কালার হবে চারটা কালার, দেখুন রেড কালার, খয়েরি কালার, কালো কালার, চারটা কালার হবে। চারটা কালারই অথেন্টিক কালার, খুব সুন্দর, খুব ভালো কোয়ালিটি থ্রি পিস হবে এইগুলা। এখন আমি দেখাবো কামিজটা ওড়নাটা দেখুন, খুবই চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। যদি আপনার এই ডিজাইনটাও ভালো লাগে তাহলে এই ডিজাইনটাও আপনার, ঠিক আছে। এখন পরবর্তী আকর্ষণ সেটা হচ্ছে এগুলো প্রত্যেকটার দাম নিচ্ছি 580 করে, পাইকারি রেট। এগুলো 900 950 করে বিক্রি করতে পারবেন। এবং কামিজটা ব্যাক সাইডটা একটু দেখাই, এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা, খুবই চমৎকার, খুবই ভালো মানের এই থ্রি পিসগুলো। প্রাইস 580, এগুলো 950 থেকে 850 টাকা অ্যাভেলেবেল, আপনারা সেলস করতে পারবেন। এবং এই ডিজাইনের কালারগুলো দেখুন খুবই চমৎকার এবং খুবই সুন্দর কালারের হবে। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই হচ্ছে কামিজটার ওড়নাটা, দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনের ওড়নাটা দেখিয়ে দিলাম। আমরা আপাতত আজকে 580 টাকা মূল্যের আর কোনো কালেকশন এই মুহূর্তে আর দেখাবো না। এখন আপনাদের মাঝে সিকোয়েন্সের কিছু কালেকশন দেখাবো। দেখুন সিকোয়েন্সের মধ্যে খুবই ভালো কোয়ালিটির এবং কাজ করা, দেখতে অনেক সুন্দর এবং জিরো সিকোয়েন্সের কাজ করা হবে। এগুলো জিরো সিকোয়েন্স, চাইলে কিন্তু এই ডিজাইনগুলো নিতে পারেন। এইগুলো প্রতিটা থ্রি পিসের দুইটা করে কালার হবে এবং খুব ভালো মানের, খুবই ভালো কোয়ালিটির। তো এটার মধ্যে তিনটা কালার হবে। এই হচ্ছে কামিজটার পিছনের সাইড, আমরা কামিজটা ওড়নাটা দেখিয়ে কালারগুলো দেখাবো। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় 2.5 গজ হবে, কন্ট্রাস্ট ম্যাচিং কালারের হবে। এবং এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, খুবই ভালো কোয়ালিটির ওড়না হবে। দাম নিচ্ছি 1050 টাকা, ঈদ স্পেশাল থ্রি পিস। এগুলো ঈদ স্পেশাল থ্রি পিস। তো কালার রয়েছে তিনটা, একটা স্যাম্পল কালার, একটা হচ্ছে এই কালারটা, আরেকটা হচ্ছে এই কালারটা। তো দুইটা কালার এখানে রয়েছে, আর একটা আপনাদের স্যাম্পল খুলে দেখিয়েছি। যদি এই ডিজাইনটা ভালো লাগে তাহলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এরপর আরেকটি ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটি দেখুন, অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা হবে, অনেক চমৎকার একটা ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন, অনেক চমৎকার একটি পিছনের পার্ট থাকবে।
ফ্রেন্ডস, যদি ভালো লাগে তাহলে কিন্তু এই ডিজাইনগুলো আপনারা অর্ডার করে নিতে পারেন। এই ডিজাইনটার মধ্যে কালার হবে, এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় এবং এই ডিজাইনটার দেখুন ওড়নাটা একটু দেখি, খুব সুন্দর ডিজাইনের ওড়নাটা হবে। দেখুন খুবই ভালো কোয়ালিটির এবং খুবই সুন্দর কোয়ালিটির ওড়নাটা হবে, খুবই সফট। আর এগুলো 1050 করে পাইকারি এবং এগুলো খুচরা বিক্রি মিনিমাম 1500 থেকে 1600 টাকা এবং 1450 টাকা মাঝেই হবে। এবং এই ডিজাইনের কালার একটাই হবে, একটাই হবে। হ্যাঁ, এটার মধ্যে কালার সরি একটা নয়, একটা খুলে দেখানো হয়েছে এবং দুইটা হবে, কালো কালার অর্থাৎ ব্ল্যাক কালার আর হচ্ছে গোলাপি কালার। আর এই যে কালারটা দেখানো হয়েছে এটা একটা কালার, ঠিক আছে, এই যে বিস্কিট কালার, বিস্কিট, গোলাপি এবং কালো। তো ফ্রেন্ডস, আপনারা অবশ্যই যদি এই ডিজাইনটাও নিতে চান তাহলে কিন্তু প্লিজ ভিডিও শেষে যে স্ক্রিনশট দিয়েন না, এখনই দিয়ে ফেলুন। এই হচ্ছে আরেকটি স্টেপ ডিজাইন হবে, স্টেপ ডিজাইনটা অনেক সুন্দর। এভরিওয়ান, যদি আপনার স্টেপ ডিজাইনটা ভালো লাগে তাহলে এই ডিজাইনটাও নিতে পারেন আপনারা। এবং এই ডিজাইনটা পিছনের সাইডটা একটু দেখি, এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা, খুবই চমৎকার ডিজাইনের, খুবই ভালো মানের থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। এবং এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা, অনেক চমৎকার একটি স্যালোয়ারের কাপড় হবে এবং কামিজটা ব্ল্যাক কালারের মধ্যে খুবই চমৎকার একটু ওড়না, দেখুন খুবই চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। যদি ভালো লাগে তাহলে এই ডিজাইনটাও কিন্তু অর্ডার করবেন। অর্ডার করে কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠাবেন। এবং এটার মধ্যে কালার হবে, দেখুন এই হচ্ছে একটা কালার, এই হচ্ছে একটা কালার, আর স্যাম্পল দেখানো হয়েছে একটা, মোট চারটা, এই কালেকশনটা মোট চারটা কালার হবে। দেখুন এই যে কালার, এটা হচ্ছে যেটা খুলে দেখানো হয়েছে, একটা দুইটা তিনটা চারটা কালার হবে। যদি আপনার এই ডিজাইনটা পছন্দ হয় তাহলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে আপনারা নিতে পারেন। এরপর আমরা আরো একটি ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে, এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটি সামনের সাইডটা হবে, খুবই স্ট্যান্ডার্ড একটি সামনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন, খুবই স্ট্যান্ডার্ড পিছনের সাইড হবে। হাতার কাপড় আলাদাভাবে দেওয়া থাকবে। তো এগুলো প্রত্যেকটা প্রাইস 1050 করে থাকবে। ঈদের ডিজাইন, ঈদের কালেকশন। যারা নতুন ব্যবসায়ী তারা কিন্তু এই থ্রি পিসগুলো নিতে পারেন, কারণ এগুলো খুব রানিং বিক্রি হয়। আর এগুলো খুব রানিং বিক্রি হলে কিন্তু এই থ্রি পিসগুলো আপনারাও নিয়ে বিক্রি করলে খুব ভালো বিক্রি করতে পারবেন। এরপরে আমরা দেখাবো এই থ্রি পিসগুলো কালার। এটা হচ্ছে বিস্কিট কালার হবে আর এটা হচ্ছে অ্যাশ কালার হবে। এই হচ্ছে একটা কালার যেটা স্যাম্পল আমরা ইতিমধ্যে দেখানো হয়েছে। এখন আমি দেখাবো অবশিষ্ট আর বাকি কালারগুলো। ব্ল্যাক কালারের মধ্যে আমরা অন্য আইটেমের একটা কালেকশন দেখাবো। এইগুলো হচ্ছে 1190 করে। দেখুন ফিনিশিং, দেখুন ভাই, ফিনিশিং দেখলে পাগল হয়ে যাওয়ার মতো ফিনিশিং। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট সাইডটা হবে আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা হবে। পিছনের সাইডটাও দেখুন অনেক সুন্দর, অনেক চমৎকার, অনেক ভালো মানের, ভালো কোয়ালিটির হবে। তো এই ডিজাইনটা দুইটা করে কালার হবে। এই হচ্ছে কালো কালারের সালোয়ার হবে, সালোয়ারটা কালো কালারের মাঝে হবে। এবং এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, ওড়নাটা কাটওয়ার্কের মধ্যে হবে। ফুল ভিউটা দেখুন খুব সুন্দর, খুবই কোয়ালিটিফুল থ্রি পিস হবে। স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে শুধু পাঠাবেন, অন্য কোথাও পাঠাবেন না। হোয়াটসঅ্যাপ অথবা ইমো, এই দুইটা ছাড়া আর অন্য কোথাও পাঠাবেন না। আপনারা অবশ্যই এই দুইটা নাম্বারে আমাদের রয়েছে স্ক্রিনে, দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা রয়েছে, আপনি অর্ডার করে দিবেন। এই হচ্ছে আরও একটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটাও কিন্তু অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা। আর এই যে দেখুন কাটওয়ার্কের ফিনিশিংগুলো ভাই খুবই এক্সিলেন্ট ফিনিশিং হবে। তো ফ্রেন্ডস অবশ্যই আমরা আরও কিছু ডিজাইন দেখাই। এই হচ্ছে ম্যাচিং স্যালোয়ারের কাপড় হবে, আর এই হচ্ছে ম্যাচিং ওড়নাটা হবে। ওড়নাটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইনের ওড়নাটা হবে। এভরিওয়ান যদি এই ডিজাইনটা আপনার ভালো লাগে, ভালো লেগে থাকে তাহলে এই ডিজাইনটাও কিন্তু অর্ডার করে দিবেন। এই হচ্ছে কামিজটার ওড়নাটা। ফ্রেন্ডস এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটাও খুব সুন্দর একটা ডিজাইন হবে। এখন যা দেখাবো প্রতিটা থ্রি পিস দেখাবো 1190 টাকা মূল্যের, প্রতিটা থ্রি পিস দেখাবো 1190 টাকার মূল্যের। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা হবে, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা হবে। পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর চমৎকার একটি পিছনের সাইড থাকবে। যদি আপনার এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনগুলো নিতে পারবেন। আর প্রতিটা ডিজাইন থেকে এক পিস করে মোট 10 পিস যদি মাল নেন তাহলে আমাদের কাছ থেকে অর্ডার করে আপনার ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। দেখুন এই হচ্ছে কামিজটা, ওড়নাটা দেখুন অনেক সুন্দর এবং খুবই ভালো মানের কোয়ালিটি থ্রি পিস এইগুলো পেয়ে যাবেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর ডিজাইন হবে, অনেক সুন্দর ডিজাইন। চাইলে এই ড্রেসটাও আপনি নিতে পারেন। এই হচ্ছে কামিজটার খুব সুন্দর একটা ড্রেস হবে, খুব সুন্দর ভালো মানের ভালো কোয়ালিটির ড্রেস হবে। এই হচ্ছে কামিজটা, নতুন যে ডিজাইনটা ছিল আমাদের কাটওয়ার্কের সেই ডিজাইনটা আমরা দেখাবো। এবং এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর, আর এই হচ্ছে কামিজটি ওড়না। আজকে আমরা কাটওয়ার্কের মধ্যে খুবই সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো এবং নিউ আমাদের কাছে একটা অথবা দুইটা ডিজাইন গতকাল আসছে, সেই ডিজাইনটা আমরা দেখাবো আজকে ভিডিওতে। তো আমরা ওই ভিডিওতে ওই ডিজাইনগুলো অবশ্যই আপনাদের দেখাবো। এখন নতুনদের জন্য আরো একটি ডিজাইন দেখাবো, খুবই সুন্দর খুব ভালো মানের, খুবই সুন্দর খুবই ভালো মানের ডিজাইন হবে। দেখুন খুবই কোয়ালিটিফুল, দেখেন এখানে স্টিচটা রয়েছে কত সুন্দর, কোনো রকমের খুঁত থাকবে না, হ্যাঁ একেবারে স্ট্রেট থাকবে। যারা এই থ্রি পিসগুলো নেবেন তারা খুব লাকি ম্যান হবেন, কারণ এই থ্রি পিসগুলোর মধ্যে একটা জাদু রয়েছে, আল্লাহর রহমতে জাদুটা হবে যে কতটা ভালো কোয়ালিটি নেওয়ার সাথে সাথে বুঝবেন যে বিক্রি হয়ে গেল, কিভাবে কিভাবে যেন বিক্রি হয়ে গেল, বলবেন কিভাবে কিভাবে যেন বিক্রি হয়ে গেল, এত দামি থ্রি পিস নিতে চাইনি কেন কেন যেন হয়ে গেল। এখন তো ঈদের সময় তো ভাই এই থ্রি পিসগুলো খুব ভালো বিক্রি হয়, তো অবশ্যই আমি আপনাদের সাজেশন করব যে এই থ্রি পিসগুলো অবশ্যই আপনাদের সিলেক্ট করে নেবেন। এই হচ্ছে আর একটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এভরিওয়ান চাইলে এই ডিজাইনটা আপনি অর্ডার করে নিতে পারেন, অরেঞ্জ কালারের মধ্যে হবে। আর এই হচ্ছে কামিজটা পিছনের সাইডটা থাকবে, দেখুন খুবই সুন্দর কোয়ালিটি একটা ডিজাইন হবে। যদি ভালো লাগে এই ডিজাইনটা আপনি অর্ডার করে নিতে পারেন। এভরিওয়ান এখন দেখাবো কামিজটি সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর খুবই ভালো মানের, এবং দেখাবো কামিজটি ওড়নাটা। ওড়নাটা দেখুন অনেক সুন্দর চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা আপনি অর্ডার করে নিতে পারেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো খুবই চমৎকার ডিজাইনের দেখাবো, অ্যাশ কালারের মধ্যে খুবই চমৎকার একটি ডিজাইন হবে।
এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা। দেখুন কোয়ালিটি ডিজাইন যদি নিতে হয় তাহলে এইভাবেই নিতে হবে, এইভাবেই কালেকশন করে নিতে হবে। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট সাইডটা হবে। দেখুন খুবই কোয়ালিটিফুল ডিজাইন হবে আর খুবই সুন্দর একটি পিছনের সাইড থাকবে। দেখুন খুবই চমৎকার। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, এই হচ্ছে কামিজটি স্যালোয়ারের কাপড়টা ম্যাচিং স্যালোয়ার হবে। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা। দেখুন কাটওয়ার্কের মধ্যে এই বছরের সেরা কালেকশনগুলো আমরা দেখাচ্ছি। কাটওয়ার্কের মধ্যে এই বছরের সেরা কালেকশনগুলো আমরা আপনাদের দেখাচ্ছি। প্লিজ দয়া করে আপনারা অবশ্যই আমাদের এই কালেকশনগুলো অর্ডার করে নিবেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা আপনি অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা, আর এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা, ওড়নাটাও দেখুন অনেক সুন্দর একটা ডিজাইনের ওড়না হবে। চাইলে এই ডিজাইনটাও নিতে পারেন। যে যেখান থেকে দেখছেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের 64 জেলায় এই থ্রি পিসগুলো পারচেস করতে পারবেন। এই যে ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর। এভরিওয়ান এই ডিজাইনটা আপনারা চাইলে কিন্তু অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি স্যালোয়ারের কাপড়টা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। যদি আপনার পছন্দ হয়ে থাকে এই ডিজাইনটা, তাহলে এই ডিজাইনটা আপনাদেরই হবে। স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। এরপরে আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটি অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন গাজর কালারের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন হবে। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা, দেখুন অসাধারণ অনেক চমৎকার একটা ডিজাইন হবে। যদি ভালো লাগে এই ডিজাইনটা অর্ডার করে নিতে পারেন। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা, দেখুন অনেক চমৎকার একটি পিছনের সাইড থাকবে। এরপরে দেখাবো কামিজটির সালোয়ারের কাপড়টা, হেভি চমৎকার একটি সালোয়ারের কাপড় থাকবে। তো এটা ম্যাচিং কালারের মধ্যেই হবে। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা, দেখুন ওড়নাটাও কিন্তু অনেক চমৎকার একটু ওড়না হবে। তো গাইস এগুলো কিন্তু চিপ এন্ড বেস্ট একটা প্রাইস থাকবে। যারা যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এরপর আমরা দেখাবো কাটওয়ার্কের মধ্যে আরো একটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। আমরা দেখাচ্ছি কাজের ফিনিশিংটা, কাজের মানটা দেখুন কতটা কোয়ালিটিফুল ডিজাইন হবে। হ্যাঁ, কতটা সুন্দর কাজ করা হবে দেখুন, খুবই বেটার কোয়ালিটি। এবং কামিজটির হাতার মধ্যেও কাজ করা হবে। এই হচ্ছে হাতাটা, হাতাটার মধ্যে কাজ করা হবে। যেহেতু ঈদ চলে আসছে, ঈদের মধ্যে সবাই একটু ভালো রেঞ্জের প্রোডাক্ট নিতে চায়, তাই বলবো যে এই রেঞ্জের পণ্যগুলো যদি নেয়, দেখুন এই হচ্ছে কামিজটা দেখাচ্ছি, এই হচ্ছে কামিজটা দেখুন কত সুন্দর একটা কামিজ হবে। এই ড্রেসগুলো সেম 1190 করে পাবেন। এবং এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়টা থাকবে, খুবই স্মুথ কোয়ালিটির সালোয়ারের কাপড়টা। এবং এই হচ্ছে ওড়নাটা দেখুন, ওড়নাটাও থাকবে অনেক সুন্দর একটা ওড়না থাকবে, দুই সাইডে কাজ করা থাকবে, বোরিং কাজ করা থাকবে কাটওয়ার্কের মধ্যে। তো এভরিওয়ান আপনারা দেখছেন ফুরকান ফেব্রিক্সের থেকে খুবই স্পেশাল এবং খুব ভালো কোয়ালিটির থ্রি পিসগুলো।